হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা মজার একটি চপ তৈরি করব। এই চপ তৈরি করতে আপনাকে নিতে হবে পেঁয়াজ, পাতাকপি, আলু। এগুলো নেওয়ার পরে ঝিরিঝিরি করে কাটতে হবে। এগুলো কাটার পরে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যেন কোনো ধুলাবালি ময়লা না থাকে। তারপরে পরিমাণ মতো হলুদ, মরিচ এবং লবণ ব্যবহার করতে হবে। এরপর আপনি পরিমাণ মতো বেসন, আটা ব্যবহার করবেন। এগুলো ভালোভাবে মিক্সড করতে হবে। এই চপ খেতে যে কি মজা, আপনি খেলেই বুঝতে পারবেন। বাজারে আমরা বিভিন্ন ধরনের চপ খেয়ে থাকি, কিন্তু বাসার তৈরি মতন চপ আসলে মজা হয় না। তাই আপনি চাইলে এইভাবে বাসায় তৈরি করতে পারেন। এখন আমরা গরম তেলে এই আটাগুলো ছোট ছোট করে ছেড়ে দিব। এই চপ যে কি মজা, তা আসলে আপনি খাওয়ার পরেই বুঝতে পারবেন। এই চপগুলো আপনার কিছুক্ষণ রাখলেই লাল হয়ে উঠবে। তখন আপনি এই চপগুলোকে উঠিয়ে নেবেন। উঠানোর পরেই আপনি এই চপ খেতে পারবেন। আহ, কি মজা, কি অসাধারণ টেস্ট! এরকম চপ খেতে আসলে কে না চায়। তাই আপনারাও বাসায় বানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।